বৃহস্পতিবার রাতে বিশালগড় মহকুমার নদী লাক এলাকায় TR 01K 6305 নম্বরের একটি বাইক একটি নির্জন জায়গায় লুকিয়ে রাখা ছিল। স্থানীয় এক যুবক এই বাইকটি দেখতে পেয়ে এই বাইকটিকে নিয়ে আনে তার নিজের হেফাজতে। পরবর্তী সময় পুলিশ সেজে এক বাইক চোর এই বাইকটিকে নিয়ে যেতে এলে স্থানীয় যুবকটি বাধা দেয় এবং পুলিশের কাছে ফোন করে। সুযোগ পেয়ে পালিয়ে যায় সে চোরটি। রাতের বেলায় অন্ধকার হওয়ায় কেউ চোরটিকে ধরতে পারেনি।
অ্যাকচুয়ালি পুলিশ পরিচয় দিয়া একজন আইসে বাইকটা নিত আর কি। তো আয়া কব আমরা পিএসতে আইছি, দুজন চোর আইছে দিয়ে। তো তখন আমি কইছি যে বিশালগড় আমি পিএস ফোন করছি, তার কারণে তাই দৌড় দিছে আর কি, তাই আর দৌড়া পাইছি না আর কি।
বাইকটা ফালাই গেছে।
বাইকটা ভালো গেছে আর কি।
এখন আমরা পুলিশের কাছে।
কোন জায়গাতে ঘটনা?
বিশালগড় নদী লাগ। হ্যাঁ, প্রথমে নিয়ে আয়া ওই আমরা দিয়ে পূজা হয়েছিল, এটা দিয়ে ধাক্কা রেখে গেছে আর কি।
এদিকে রাখছিল।
তো আমি তারপরে বাইকটা আমি বাড়িতে আনছি, এরপরে হঠাৎ করে একজন লোক এখন আমি বিশালগড় পিএস থেকে আইছি, এদিকে দুজন চোর আইছে, এটা কারণে আমি কইছি কি যে আমি পিএসও ফোন করছি, তারা আইতাছে, এটা কারণে তাই দৌড় দিছে আর কি। তাই আর পাইছে না, তো বাইকটা ওখানে আমরা বাড়িতে রাখছি, ওখানে পিএসও ফোন করার পর তারা আইছে আর কি।
পরবর্তী সময় বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে এসে বাইকটিকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে। তবে পুলিশ যে এই মুহূর্তের চোরের দল চুরি করার যে অভিনব কায়দা আশ্রয় নিয়েছে, এই ঘটনাতেই সেটা প্রমাণিত হয়ে গেল। Syandan TV।